Bollywood ইন্ডাস্ট্রির ব্লকবাস্টার সিনেমা দাঙ্গাল। এই সিনেমার চরিত্রের জন্য বলিউড অভিনেতা আমির খান নিজের শরীরে এনেছিল আমূল পরিবর্তন। সে সময় সিক্স প্যাক এর বদলে মিস্টার পারফেক্ট এর ভুঁড়িওয়ালা বডি সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়েছিল তুমুল আলোচনার বিষয়। তবে এবার ঢালিউডে দেখা গেল আমির খানের ডুপ্লিকেট দৃশ্যের। আর দৃশ্যে যিনি পুনরাবৃত্তি করতে যাচ্ছেন তিনি ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা FS Naim, যাকে সবাই চিনেন গ্রামীণ ফোনের বিজ্ঞাপনের মডেল হিসেবে, আবার কেউ কেউ চেনেন বাংলাদেশের খ্যাতিনামা নৃত্যশিল্পী নাদিয়ার স্বামী হিসেবেও। সম্প্রতি এক ওয়েব সিরিজের জন্য 35 কেজি ওজন বাড়িয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হয়েছেন এই মডেল। অনেকে তাকে আমির খানের সঙ্গেও তুলনা করছেন। ঢালিউডের মতো ছোট ইন্ডাস্ট্রিতে থেকে কিভাবে এ অসাধ্য সাধন করলেন তা এখন ভাববার বিষয়। চলুন বিস্তারিত তাহলে জেনেই আসি। চাইলেই একজন অভিনেতা কিংবা অভিনেত্রী চিত্রনাট্যের প্রয়োজনে নিজের ভিন্নভাবে পর্দায় স্ক্রিনে উপস্থাপন করতে পারে, তা আরও একবার প্রমাণ করলেন এই তারকা মডেল। ফিল্ম সিন্ডিকেটের ব্যানারে চরকিতে খুব শীঘ্রই মুক্তি পেতে যাওয়া কালপুরুষ ওয়েব সিরিজে তিনি যেভাবে নিজেকে উপস্থাপন করেছে তা এক কথায় অতুলনীয়। ছোট ইন্ডাস্ট্রিতে থেকে এত বড় রিস্ক এবং চ্যালেঞ্জ নেওয়া এ অভিনেতা নাইমের সাহসী সিদ্ধান্ত বটে। আমাদের চলচ্চিত্র ইতিহাসে একমাত্র আরেফিন শুভ ছাড়া আর কাউকে এভাবে এতটা এফোর্ট কিংবা শারীরিক কষ্ট করতে দেখা যায়নি এর আগে। কালপুরুষে অভিনয় করার সময় কঠিন পরিস্থিতি পার করতে হয়েছিল অভিনেতা নাইমকে। ওয়েব সিরিজের কাজ করার পর আরও কঠিন সময়ের মধ্য দিয়ে যেতে হয়েছে নাইমকে, কারণ এই ওয়েব সিরিজের শুটিংয়ের কাজ শেষে অভিনেতা নাইমকে বাড়তি ওজন কমানোর জন্য কঠিন সময় পার করতে হয়েছে। এর পরপরই শুরু হয়েছে শেকড় the roots নামক সিনেমার শুটিং। সেখানে আবার ফিটভাবে হাজির হতে হচ্ছে তাকে। তাই ওয়েব সিরিজের জন্য স্থূল শরীরের কমিয়ে ঠিকঠাকভাবে আনতে হবে। নাঈম জাগো সিনেমায় অভিনয় করে পরিচিত পেয়েছিলেন। কাছাকাছি সময় ছিল গ্র্যাজুয়েটের মতন ধারাবাহিক, সাউন্ড অফ সাইলেন্স এর মতো সুন্দর নাটক আছে নাইমের ক্যারিয়ারে। অপূর্বর সাথে বন্ধুত্ব, ভালোবাসা ইত্যাদি এমনই বেশ কয়েকটি নাটক আছে তার ক্যারিয়ারে। তবে তার জনপ্রিয়তা আসে গায়ক তপুর গাওয়া গ্রামীণ ফোনের বিজ্ঞাপনের মডেল হওয়ার মাধ্যমে। তার কয়েক বছর পর অভিনেত্রী ও নৃত্যশিল্পী নাদিয়াকে বিয়ের পর ফের আলোচনায় আসে এই নাঈম। নাইমের ক্যারিয়ারে ইউটার্ন নেয় ওটিটি প্ল্যাটফর্মের মাধ্যমে। 2022 সালে ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পায় কারাগার। মূল চরিত্রে অভিনয় করেন চঞ্চল চৌধুরী।
আর তার সঙ্গে ছিলেন নাঈমও। এই সিরিজে নাঈমকে বেশ ফিট দেখা যায়। এছাড়া এরপর বেশ কয়েকটি ওটিটিতে কাজ করেছেনও তিনি। ওটিটি প্ল্যাটফর্মে আসছেন একের পর এক অভিনেতা এবং অভিনেত্রী। চরিত্রের প্রয়োজনে নিজেদের খোলস ভেঙে ভিন্ন ভিন্ন রূপে দর্শকদের সামনে হাজির হয়েছেন তারা। এ লিস্টে নাঈমও কম যান না, একের পর এক ভিন্ন রূপে দেখা যাচ্ছে নাঈম সহ আরও অনেককেই।